আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আমার ইউটিউবের বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছেন। আপনি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আশা করি আপনাদের কাছ থেকে এতটুকু ভালোবাসা পাব, কারণ ভিডিওগুলো কিন্তু বানাই আপনাদের জন্যই, আপনারা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আসেন, আজকে হয়েছে আমাদের খেলা হলো এশিয়া কাপের আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচ ছিল। কারণ এটার উপরে কিন্তু আমরা আমাদের আজকে ডিফারেন্ট ছিল, আমরা কি সুপার ফোরে খেলতে পারবো কি পারবো না বাংলাদেশ, বুঝছেন? দিন শেষে আলহামদুলিল্লাহ আমরা খেলতে পারছি, কারণ শ্রীলঙ্কা আমাদেরকে একটু সাপোর্ট করছে, তারা জয় পাইছে। কারণ যেহেতু মুসলমান কান্ট্রি হিসাবে আফগানিস্তানের সাপোর্ট করার কথা ছিল, কিন্তু আজকে আমরা কিন্তু আফগানিস্তান সাপোর্ট করি নাই, আমরা করছি শ্রীলঙ্কার সাপোর্ট। কারণ প্রথমে হচ্ছে আমার দেশ, তারপরে হচ্ছে অন্য, ঠিক বলছি না? সেজন্য আজকে আমরা শ্রীলঙ্কার সাপোর্ট করছি। শ্রীলঙ্কা কিন্তু এখন আমাদের ফ্রেন্ড, বুঝছেন, আমাদের ভালো বন্ধু শ্রীলঙ্কা, কারণ তাদের কারণে কিন্তু আমরা আজকে এশিয়া কাপের সুপার ফোরে খেলতে পারছি। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমাদের লিটন দাস ভালো ম্যাচ উপহার দিবে, আমাদের মুস্তাফিজ আছে, আরও তাসকিন আহমেদ আছে, তারা ভালো বোলিং করবে, তারা ব্যাটিং ভালো করবে, ভালো পরামর্শ নেবে, সুন্দরভাবে খেলবে। কারণ মাথা ঠান্ডা করে খেলতে হবে, এটি হচ্ছে নিয়ম। টি টি টোয়েন্টি ম্যাচ একটু ইয়া করে খেলতে হবে। আসেন আমি ম্যাচের আপডেট দিই। এখানে ম্যাচ সেরা খেলোয়াড় হলেন কুশাল মেন্ডিস, শ্রীলঙ্কার, বাউন্ন বলে চুয়াত্তর রান করছে, কারণ সেরকম খেলা খেলছে। কারণ প্রথমে আমি ভাবছিলাম নবী যে বাইশ বলে ষাট রান নিচে ভাই, ও জবরদস্ত খেলছে। আমি প্রথমে ভাবছি নবী যখন টিকে গেছে গা, নবী নবী কিন্তু আমার ফেভারিট, কারণ নবী যদি একবার টিকে যায় সে কিন্তু ভালো খেলে, বুঝছেন? বল যদি হায়া ফেলে এবং ই বল বলের রান বেশি করবে, তার সবসময় আমি এরকম দেখছি তাকে। আমি বাইশ বলে ষাট রান করছে, বাড়িতে না, লাস্ট ওভারে ফার্স্টটা ছক্কা মারছে, বুঝছেন? আফগানিস্তানে আসেন, আফগানিস্তানের টার্গেট দিছে একশো উনসত্তর রান, বুঝছেন, আট উইকেটে বিশ ওভার। কিন্তু রানটা কিন্তু এত যাওয়ার কথা ছিল না, বুঝছেন? রান প্রথমে ভাবছি হয়তো একশো দশ, বিশ, তিরিশ, দুই বেশি জোর বলে তিরিশ রান, তিরিশ রানে দেওয়ার কথা, কিন্তু ওই রানটা নিয়ে কোথায় নিয়ে ফেলাইছে দেখছেন, একশো সত্তর। কারণ এটা এটারে বলে দেমাগ, বুঝছেন? মোহাম্মদ নবী করছেন বাইশ বলে ষাট, রশিদ খান করছে তেইশ বলে চব্বিশ, ইব্রাহিম জাদরান করছে সাতাশ বলে চব্বিশ। আসেন শ্রীলঙ্কার বোলিংয়ের নয়ান তুষারা, ও কিন্তু নয়ান তুষারা কিন্তু ভালো বোলিং করতেছে ভাই, এখন চমৎকার জবরদস্ত বল করতেছে। কারণ ও কিন্তু বাংলাদেশের পাওয়ার প্লেতে ওই কিন্তু উইকেটগুলো সাফের মধ্যে ওই কিন্তু ফেলাইছিল, বুঝছেন? ও চার ওভার করে আঠারো রান দিয়ে চার উইকেট পেয়েছে। তবে ও ম্যাচ সেরা হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই, কারণ বাউন্ন বলে চুয়াত্তর রান, রানটা কিন্তু সেরকম হয়েছে, সেই জন্য ওকে দিচ্ছি, কারণ ও কিন্তু ভালো বল করছে। দাসুন শানাকা চার ওভারে উনত্রিশ রান দিয়ে এক উইকেট, অনু অনুসরণ চার ওভার করে উনপঞ্চাশ রান, মানে ও রান বেশি দিয়েছে, ওই যে লাস্ট ওভারটা মার হয়েছে সেজন্য, বুঝছেন, অনেক রান দিছে। আসেন শ্রীলঙ্কার এবার, শ্রীলঙ্কা একশো একাত্তর রান উঠায় ফেলছে, চেঞ্জ করে ফেলছে তারা চার উইকেটে আঠারো ওভার চার বল, বল বাকি থাকতেই তারা জিতে গেছে। কুশল মেন্ডিসে করছে বাউন্ন বলে চুয়াত্তর, কুশল পেরারা করছে বিশ বলে আঠাশ, কামিন্দ্র মেন্ডিস করছে তেরো বলে ছাব্বিশ রান। সেন তাদের আফগানিস্তানের বোলিংয়ের আজমতুল্লাহ উমর জাই করছে দুই ওভারে দশ রান দিয়ে এক উইকেট, মোহাম্মদ নবী তিন ওভার করে বিশ ওভার দিয়ে এক উইকেট, ও নূর আহমেদ, নূর নূর কিন্তু মায়ের খাইছে ভালো, নূর রাশেদ মনে আজকে পায় নাই, এই জন্যই ম্যাচটা এরকম হয়ে গেছে। তিন ওভার করে সাতত্রিশ রান দিয়ে এক উইকেট। কিরকম বুঝলেন আপনারা এই ম্যাচগুলো যে আজকে যে খেললো, যে তারার ম্যাচগুলো আমার কাছে কিন্তু ভালো লাগছে ভাই, যে যাই বলুক না কেন চমৎকার খেলছে। আফগানিস্তান বলেন শ্রীলঙ্কা বলেন, ফাইটাফাইটি হয়েছে ম্যাচ ভাই। ম্যাচ এরকম হলেই ভালো লাগে খেলা দেখতে, কারণ একবার যাবে ওইদিকে একবার যাবে এদিকে, না বাংলাদেশের মতো না যে না একবার যাওয়া শুরু করলে আরেকবার। আমাদের বাংলাদেশ কিন্তু মোটামুটি ভালো খেলতেছে, তারপরে সুপার ফোরে গেছি, কারণ আমরা কিন্তু যাইতে পারতাম শ্রীলঙ্কা যদি হারাইতে পারতাম অথবা এদেরকে যদি ভালো টার্গেট দিয়ে জিততে পারতাম, তো কিন্তু আমরা কিন্তু এদের দিকে তাকায় থাকতে হইতো না। আমরা কিন্তু এদের দিকে আজকে সবাই তাকায় থাকতে হয়েছে, সবাই দোয়া করতে হয়েছে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আফগানিস্তান যেমন হারা যায়, আল্লাহ আফগানিস্তান যেমন হারা যায়, শ্রীলঙ্কা যেমন জিতে, এরকম দোয়া করতে হয়েছে না ভাই? সবাই একটু প্লিজ কমেন্টে বলবেন, কিন্তু আমরা এরকম দোয়া করতে হয়েছে, সেজন্য আলহামদুলিল্লাহ আমাদেরকে সুপার ফোরে যেতে পারছি। দেখা যাক কি করে পরে আমাদের যে আমরা যে এরকম মনে প্রাণে ভালোবাসি। দেখছেন দুবাইয়ের মধ্যে ও বাংলাদেশি পতাকা নিয়ে হাজির, তোমাদের বাংলাদেশ জিতছে, অথচ ম্যাচ কিন্তু ছিল আপনার শ্রীলঙ্কা আর আফগানিস্তান, অথচ বাংলাদেশের পতাকা নিয়ে একদম, কারণ আমরা সুপার পরে গেছি সেই জন্য। বুঝছেন?
যাক, দিন শেষে আলহামদুলিল্লাহ আমরা সুপার ফোরে যেতে পারছি, এটাই আমাদের আশা ছিল, আমরাও গেছি। আপনারা আমার পাশে থাকবেন এরকমভাবে, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ দয়া করে। আমি মানবিক কাজ করি, সৌদি আরব বাংলাদেশ জানি হোক মানবিক কাজ করার চেষ্টা করতেছি। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দোয়া করি।